This is Codariocalyx motorius. এই উদ্ভিদটি সাধারণত আমাদের দেশে কম দেখা যায়। এটাকে বাংলায় বলা হয় তুরুক চণ্ডাল অথবা ইংরেজিতে বলা হয় টেলিগ্রাফ প্ল্যান্ট। কারণ হচ্ছে এর পাতায় যে স্টিপিউল থাকে, এই স্টিপিউলগুলি শব্দের প্রতি সংবেদনশীল, আলো এবং তাপের প্রতি সংবেদনশীল। অর্থাৎ এর পাশে যেয়ে যদি শব্দ করা যায় তাহলে এই পাতাগুলি, এই যে স্টিপিউলগুলি টেলিগ্রাফের বাটনের মতো উঠানামা করে, এই জন্য এটাকে টেলিগ্রাফ প্ল্যান্ট বলা হয়। এই উদ্ভিদের পাতার পাশেই ছোট ছোট পার্শ্বপত্র দেখা যায়, যেগুলোকে স্টিপিউল বলে। এগুলো মুভমেন্ট করে, অর্থাৎ উপরে নিচে নড়ে। এই উদ্ভিদের পত্রবৃন্তে পালভিনি নামক বিশেষ কোষ থাকে, যেগুলো জলের চাপ পরিবর্তন করে দ্রুত পাতাকে নড়িয়ে দেয়। শব্দতরঙ্গ আসলে পাতার ভেতরে আয়নের গতি ও জল চাপের তারতম্য ঘটায়, ফলে পাতা নড়াচড়া করে ওঠে। তাই এই গাছকে প্রকৃতির এক আশ্চর্য লাইভ সেন্সর বলা হয়। এটাকে কেন কডারিওক্যালিক্স মটোরিয়াস বলা হয়? তার কারণ হচ্ছে যেহেতু এর স্টিপিউলগুলি শব্দের প্রতি সংবেদনশীল এবং শব্দের সাথে সাথে এগুলি উঠানামা করে, সুতরাং এটাকে মোটরের সাথে তুলনা করে এর ইপিথেট অংশের নামকরণটি করা হয়েছে মোটোরিয়াস। এটা একটা ঔষধি গুণসম্পন্ন উদ্ভিদ। যকৃৎ ও কিডনি রক্ষা করে। এতে অ্যান্টিঅক্সিডেন্ট ও হেপাটোপ্রোটেকটিভ উপাদান রয়েছে। অ্যান্টি ইনফ্লামেটরি হিসাবে কাজ করে, অ্যান্টিব্যাকটেরিয়াল ও অ্যান্টিফাঙ্গাল হিসাবে কাজ করে। স্নায়ুরোগ প্রতিরোধে বেশ কার্যকরী, বিশেষ করে মাথা ব্যথা, স্নায়বিক দুর্বলতা কমাতে লোকজ চিকিৎসায় ব্যবহৃত হয়। বাতের ব্যথা এবং বিভিন্ন রকমের ব্যথায় এই পাতার রস ব্যবহার করা হয়ে থাকে। তবে এই চিকিৎসাগুলি লোকজ চিকিৎসা। তুরকচণ্ডাল বা টেলিগ্রাফ প্ল্যান্টকে যদি ঔষধ হিসাবে ব্যবহার করতে হয় তাহলে চিকিৎসকের পরামর্শ নেওয়া উচিত। ভিডিওতে বর্ণিত ঔষধি গুণাগুণ এবং উদ্ভিদ পরিচিতি শিক্ষামূলক কাজের জন্য ব্যবহৃত হবে।